বরাক পৃথক রাজ্যের ইস্যুতে এবার সরাসরি মাঠে নেমেছে অসমের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আলফা। বরাক পৃথকীকরণের দাবিকে বিরোধিতা করে বাঙালিদের চিঠি দিয়েছে আলফা। চিঠিতে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আলফা কোনোভাবে বরাক পৃথকীকরণের পক্ষে নয়, বরং বরাককে পৃথক রাজ্য করার দাবিতে সোচ্চার হওয়া বাঙালিদের কড়া ভাষায় সতর্ক করে দিয়েছে আলফা। বাঙালিদের উদ্দেশ্যে দেওয়া বৈরী সংগঠন আলফার এই চিঠি নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে বরাক ভ্যালি সহ গোটা অসমে। চিঠিতে আলফা বাঙালিদের সতর্ক করে দিয়ে বলেছে, বরাক কখনো অসম থেকে পৃথক হবে না, বরাক থাকবে অসমের সঙ্গেই, বরাক অসমের অংশ। কিছু মানুষ রাজনৈতিক স্বার্থে বরাককে পৃথক করতে চাইছে। বরাক পৃথকীকরণের দাবির মূল হোতা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা প্রদীপ রায়কে সরাসরি হুমকি দিয়েছে আলফা। তার এই দাবি থেকে সরে আসার নির্দেশ দিয়েছে অসমের বাঙালি বিরোধী জঙ্গি সংগঠন আলফা। আলফা তাদের চিঠিতে ভারত সরকারকেও হুমকি দিয়েছে। আলফা চিঠিতে বলেছে, বরাককে অসম থেকে পৃথক করার কোনো অধিকার নেই ভারত সরকারের। অর্থাৎ বরাকের বাঙালিরা পৃথক রাজ্যের দাবি করতেই মাথা ঘুরতে শুরু করেছে গোটা অসমের অসমিয়াদের, সঙ্গে অসমের স্বাধীন রাষ্ট্রের ফেরিওয়ালা বৈরী সংগঠন আলফা নেতৃত্বের। কারণ তারা বুঝে গিয়েছে বরাকের বাঙালির এই আন্দোলনের সমর্থন দিন দিন বাড়তে শুরু করেছে। বরাকের মানুষ এখন আর অসমের সঙ্গে থাকতে চাইছে না, কারণ বিভিন্ন সময় অসমের ক্ষমতার মসনদে বসে থাকা কর্তারা বরাবর বরাকের বাঙালির সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে আসছে।
নীল আকাশ।
এই চিঠির পরিপ্রেক্ষিতে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, বাঙালিরা বরাককে পৃথক করার দাবি জানিয়েছে, তাতে আলফার কি? বরাকের মানুষ পৃথক রাজ্য চাইছে, আর আলফা তো চাইছে পৃথক রাষ্ট্র, দেশকে টুকরো করতে চাইছে। বরাকের বাঙালিদের উপদেশ দেওয়া আলফার কোনো অধিকার নেই।
আমি আসামের বাঙালিদের উদ্দেশ্যে আলফার একটা চিঠি পেয়েছি। এই চিঠিটা পেয়ে আমি আশ্চর্য হলাম যে তারা বরাক পৃথকীকরণের বিরোধিতা করছে, অথচ আলফা ভারতবর্ষ থেকে বেরিয়ে একটা স্বাধীন রাষ্ট্র চাইছে। তাদের সঙ্গে তো আমাদের প্রচুর ফারাক। আমরা তো স্বাধীন রাষ্ট্র চাইছি না, আমরা তো ভারতবর্ষের মধ্যে ভারতের সংবিধানকে মেনে আসামের মধ্যে একটা পৃথক রাজ্য চাই।
প্রদীপ দত্ত রায়ের বক্তব্য, আলফার লোকজন বাংলাদেশে অবস্থান করে আছে, তারা বাংলাদেশের খাবার খাচ্ছে আর সেখান থেকে হুঙ্কার দিচ্ছে। বাঙালি জাতি আলফার এত বিদ্বেষ কেন?
তারপর আলফা সারা আসামের বাঙালি জাতির মতামত জানতে চাওয়ার কে?
যারা জোরহাটে জন্ম নিয়ে বাংলাদেশের মাটি, বাংলাদেশের জল, বাংলাদেশের খাওয়া খেয়ে সেখান থেকে স্বাধীন অসমের আন্দোলন করলো, আজকে সেই বাঙালি জাতির প্রতি তাদের এত ঘৃণা কেন?
প্রদীপ দত্ত রায় বলেন, অসমে বড়োল্যান্ডের দাবি নিয়ে আন্দোলন হচ্ছে। কামতাপুরীরা আন্দোলন করে পৃথক রাজ্যের জন্য, তখন আলফা চুপ। এখন তারা বরাক পৃথকীকরণের ইস্যুতে গোটা অসমের বাঙালিদের মতামত জানতে চাওয়ার কে? প্রদীপ দত্ত রায় আলফাকে কটাক্ষ করে বলেন, আলফা অসমের ইতিহাস জানে না। নশো খ্রিস্টাব্দ থেকে এগারোশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত আসামে পাল বংশ রাজত্ব করেছে। তার আগে সেন বংশ গোটা অসমে রাজত্ব করেছিল। তখন কোথায় ছিল অসমিয়ারা?
বংশীরা আন্দোলন করছে, আলফা এই ব্যাপারে নীরব। শুধু বরাক পৃথকীকরণ নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? আর আসামের বাঙালিদের ইতিহাসকে আলফা জানে? আমি তাদের নেতাদের অনুরোধ করব যে তারা বাঙালির ইতিহাসটা, আসামের ইতিহাসটা আগে পড়ুন। নয়শো খ্রিস্টাব্দ থেকে এগারোশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত পাল বংশ এবং তার আগে সেন বংশ আসামে রাজত্ব করেছে। এটা আমার কথা না, এটা
প্রদীপ দত্ত রায়ের কথায় বরাক কখনো অসমের সঙ্গে ছিল না, বরাক ছিল বাংলাদেশের সিলেটের সঙ্গে। উনিশশো পাঁচ সালে বাংলা ভাগের সময় সিলেট চলে যায় তদানীন্তন পূর্ব পাকিস্তানে। এই সিলেটের একটা অংশ থেকে যায় ভারতের অসমের সঙ্গে।
বাংলা ভাগ হয়ে পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ হলো, তখন সিলেট ছিল বাংলা পূর্ববঙ্গে। গোপীনাথ বরদলৈ এবং সুরাবর্দী সিলেটকে বাংলাদেশের সঙ্গে দিয়ে দেয়, একটা অংশ থেকে যায় আসামের সঙ্গে। এটা হচ্ছে ইতিহাস। সুতরাং বাঙালিদের কি দোষ আসামে? আলফা সবসময় বাঙালিদের হত্যা করে, সেই কালীপদ সেন থেকে শুরু করে ডাক্তার রঞ্জন চক্র, বিভিন্ন সময়ে শুধু বাঙালির উপরে তাদের এত রাগ কেন আমি বুঝতে পারি না।
প্রদীপ দত্ত রায় বলেন, গোটা অসমে এনআরসির নামে উনিশ লক্ষ লোকের নাম বাদ দেওয়া হয়েছে। অসম সরকার বরাকের বাঙালিদের চাকরি দিচ্ছে না, অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে। আলফা বাঙালিদের সমস্যা সমাধান করে দিলে বরাকের মানুষও পৃথক রাজ্যের দাবি প্রত্যাহার করে নেবে। আলফা কি পারবে এই দায়িত্ব নিতে?
আসামের বাঙালিদের যে সমস্যা আছে, এই ডিলিমিটেশনের সমস্যা, ডিটেনশন ক্যাম্পের সমস্যা, আজকে এনআরসি থেকে উনিশ লাখ বাঙালির নাম, ভারতীয় নাম, বাঙালির নাম কেটে দেওয়া হয়েছে, কাজ পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি, সরকারের চাকরি বাকরিতে বাঙালিদের কোনো স্থান নেই। এসব ব্যাপারে আলফা তো কোনো কথা বলে না। তাহলে আমাদের কেন আসামে ধরে রাখতে চায়?
আজকে আলফা বলুক দায়িত্ব নিয়ে এই ডিলিমিটেশন, তারপরে ডিটেনশন ক্যাম্প, এনআরসি, কাজ, চাকরি বাকরি, এসব সমস্যার সমাধান আলফা করে দেবে। আমরা পৃথক বরাকীকরণের দাবি উদ্যোগ করে নেব।
আলফা সহ অসমিয়ারা এখন আতঙ্কিত হয়ে উঠেছে। তারা জানেন বরাকের বাঙালিদের রক্তের নমুনা। তার সাক্ষী উনিশশো একষট্টির উনিশে মে ভাষা আন্দোলন। সেই দিন বাঙালি অসমের রক্ত দিয়ে মাতৃভাষাকে রক্ষা করেছিল। এছাড়াও বরাক ভ্যালির বাঙালি আন্দোলনের মাধ্যমে বারবার নাড়িয়ে দিয়েছিল দিশপুরের শাসকদের। তাই এবারও যদি বাঙালি তাদের দাবিতে অনড় থাকে, সাফল্য পেয়ে যায়, তাহলে তো পরাজয় অসমিয়াদের। এখন এই আতঙ্কই তাড়া করছে অসমিয়া লোকজনকে। Bureau report, J M twenty four news.